অন্তর মম বিকশিত কর অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করো হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় করো হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ মমচিত নিস্পন্দিত নিষ্পন্দিত করো হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে